আব্বাসীয়দের প্রথম রাজধানীর নাম কি? A Baghdad, B Basra, C Khorasan, D Hashimia. আব্বাসীয়দের প্রথম রাজধানীর নাম?
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আনসার করছি এ বাগদাদ।
এ বাগদাদ। আমি কি লক করে দিব? আপনার কি কোনো কনফিউশন আছে?
জি ইনশাআল্লাহ।
আপনি লাইফলাইনের সহযোগিতা নিচ্ছেন না?
জি না।
লক করে দিচ্ছি।
জি ইনশাআল্লাহ।
দিব?
ইনশাআল্লাহ।
ফাইনাল লক করে দেওয়া হোক এ বাগদাদ। আপনি যে উত্তরটি দিয়েছেন আব্বাসীয়দের প্রথম রাজধানীর নাম বাগদাদ, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে ডি হাশিমিয়া। পবিত্র কোরআনের কোন সূরায় মিরাস অর্থাৎ উত্তরাধিকার সম্পদ বন্টন সম্পর্কে আলোচনা করা হয়েছে? এ সূরাতুল আরাফ, বি সূরাতুন নূর, সি সূরাতুন নিসা, ডি সূরাতুল আহজাব। উত্তরাধিকার সম্পদ বন্টন সম্পর্কে আলোচনা করা হয়েছে।
জি, আল্লাহর উপর ভরসা করে আনসার দিচ্ছি সি সূরা আন-নিসা।
সূরা আন-নিসা লক করে দিব, ঠিক তো?
জি জি ইনশাআল্লাহ। জি
লক করে দেওয়া হোক সি সূরাতুন নিসা। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা যে দ্বীনি প্রতিষ্ঠানটির লোগো দেখলাম, প্রতিষ্ঠানটি কোন জেলায় অবস্থিত? A Narsingdi, B Gazipur, C Chattogram, D Rajshahi.
আল্লাহর উপর ভরসা করে উত্তর দিচ্ছি এ নরসিংদী।
A Narsingdi. আপনি কি লোগোটি ভালো করে দেখেছেন?
জি ইনশাআল্লাহ।
লক করে দিব?
ইনশাআল্লাহ।
জি।
জি।
লাইফলাইন নিচ্ছেন না?
জি না, নিচ্ছি না।
লক করে দেওয়া হোক এ নরসিংদী। সাইফুল্লাহ মুনির ফাহাদ, আপনাকে বললাম যে আপনি লাইফলাইন নেবেন কিনা, আপনি লাইফলাইনটি নিলেন না। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, আপনি কি বলতে পারেন প্রতিষ্ঠানটির নাম কি?
জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসা।
আল জামিয়াতুল কাসিমিয়া। নাম, আহসানতা, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার।